শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 6:30। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে উঠে না বাসি কাজ সব শেষ করে ফেলেছি আর চানও করে নিয়েছি। আর আজকে সকালে উঠেছিলাম প্রায় ওই 5টার সময়, কারণ শ্বশুরমশাই কলকাতা গেল ডাক্তার দেখাতে, ওই জন্য তাড়াতাড়ি উঠেছিলাম। তো উঠে বাসি কাজগুলো শেষ করে দিয়েছি। আর শ্বশুরমশাই চলে গেছেন ওই 5:30 5:45টার দিকে উনি বেরিয়ে গেছেন। আমাদের 6টার বাসটা যায় বাজারের সামনে দিয়ে, তো ওখান থেকে গিয়ে বাসটা ধরবে, ওই জন্য উনি 5:45টার দিকে বেরিয়ে গেছে। তারপর আমি ঘর মুছেও চান করে চলে এসেছি। আর বিছানা আজকে তোলা হয়নি, আর ছেলে এখনও না ঘুম থেকে ওঠেনি, ওকে ডাকছি, ও একবার হুম হুম করে আবার তাকিয়ে ঘুমিয়ে গেল। আমি পুজোটা করে নিই, তারপর ওকে তুলবো। আর আজকে প্রাইভেটটা ওই 7:30টার সময় আছে, ওই জন্যই ও ঘুমিয়ে আছে এতক্ষণ। আর সকাল সকাল চান করে নিলে না এই গরমে তাড়াতাড়ি রান্নাটা অন্তত শেষ হয়ে যাবে। যা গরম পড়েছে, ওই জন্য যে যতটা পারি তাড়াতাড়ি কাজগুলো শেষ করার চেষ্টা করি। সকালে উঠে ঝাঁটটা দিয়ে তারপর ঘরটাও মুছে নিয়েছিলাম। তারপর বাবা বেরিয়ে যেতে আমি স্নানটা করে চলে এসেছি। তারপর স্নান করে এসে মাথায় একটু সিঁদুরটা ছুঁয়ে নিয়ে তারপর পুজো করতে চলে এসেছি। আর দেখুন কত জবা ফুল ফুটেছে। আর ওই যে বলেছিলাম না সাদা সাদা ফুল গাছটার কথা, ওখানেও অনেক ফুল ফুটেছে। আরও কিছু ফুল রেখে দিলাম, কারণ এখন তো অনেকেই ফুল তুলতে বাকি আছে, আরও 2-3 জন পুজো করবে, তো ওদের জন্য অল্প অল্প করে রেখে দিয়ে গেলাম। তারপর কয়েকটা বেলপাতা তুলে আনার জন্য ওইদিকে গেছিলাম, বেলপাতা তুলে নিয়ে চলে এলাম। বেলপাতা আর নিয়ে এসেছি একটু দুব্বো ঘাস। ওই দুব্বো ঘাসটাকে মাটির যে হাঁড়িগুলো আছে ওর মধ্যে দিয়ে দেব। যেভাবে আগের দিন দিয়েছিলাম ওইভাবে প্রত্যেক দিন এটা চেঞ্জ করা হয়। তো এটা চেঞ্জ করে দিয়ে তারপর আমি জলটা দিয়ে দিলাম, ফুল দিয়ে তারপর ঠাকুরকে জল দিয়ে সূর্য প্রণামটা করে নেব। এ পর্যন্ত যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আর অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর যারা আমার পুরনো বন্ধু আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কাছে আমার অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য।
সূর্য প্রণামটা করে নিয়ে তারপর মনসা ঠাকুরের কাছে, মানে মনসা গাছের কাছে ওখানে প্রণামটা করে নিয়ে তারপর ভেতরে পুজোটা বাকি আছে ওটা করব। আর আমার এক জায়ের ঘরে মন্দিরে জল দিয়ে দিতে বলছিল, তো ওখানে একটু জল দিয়ে দেব। তারপর ঠাকুরের পুজোটা করে নিয়েছি। ঠাকুরের পুজোটা করে নিয়ে তারপর এসে ছেলেকে তুললাম, ছেলেকে তুলে প্রাইভেটে পাঠালাম। আর আজকে আর রুটি হয়নি, কারণ শাশুড়ি বললো যে রুটি করতে হবে না, শ্বশুরমশাই যেহেতু বাড়িতে নেই তাই উনি রুটি খাবেন না, তাই বললো আর আমার জন্য রুটি করতে হবে না, আমি মুড়ি টুড়ি খেয়ে নেব। আর ওই জন্য রুটি করা আর হয়নি। ওই ছেলেকে তুলে ওকে প্রাইভেটে পাঠিয়ে তারপর চলে এসেছি বিছানাটা তুলবো বলে। বিছানাটা তুলে ঘরটা গুছিয়ে নিই, তারপর ছেলের খাবার রেডি করবো। ও যেহেতু স্কুলে যাবে আর ও তো পান্তা খেয়ে যাবে বলে গেছে। আর এই গরমে না ভাত খেতেও চায় না, সকালবেলা গরম ভাত খেয়ে স্কুলে যেতে। আর এতটাই গরম পড়েছে আর এত রোদ, তো ভাবছিলাম যে স্কুলে যাবি কি যাবি না, যেতে নাই বলছিলাম আমি, কিন্তু ও শুনলো না, বলছে না আমি স্কুলে যাব। আর এখন না সকালে স্কুল করে দিলে ভালো হয়, কিন্তু আমাদের এখানে না সকালে স্কুল করায় না, ওই 10টার সময় স্কুল হয়। আর বিছানাটা তুলতে তুলতে কারেন্টটাও চলে গেছে, ওই জন্য ঘরটা অন্ধকার হয়ে গেল দেখুন। আর আপনাদেরকে বলেইছিলাম যে আমাদের ঘরে না কারেন্ট না থাকলে খুব একটা আলো ঢোকে না ঘরের ভেতর, কারণ আমাদের ঘরের পাশে আর একজন কাকা শ্বশুরের ঘর, সেই জন্য ওনাদের ঘরের যে দেওয়ালটার জন্যই আমাদের ঘরের মধ্যে ঠিকঠাক আলো ঢোকে না। আর আমাদের ঘরের পাশে ওই দিকেই একটা জানালা আছে আর সামনের দিকে একটা জানালা আছে। ঘরটা গুছিয়ে দিয়ে তারপর বিছানাটা তুলে দিয়ে চলে এসেছি। তারপর আলুটা ভেজে নিলাম। আর এখন ওই 8:30 মতো বাজে। আলুটা ভেজে রেখে দিয়ে তারপর ছেলে এলে পান্তা খাবো। আলুটা ভেজে রেখে দিয়েছিলাম। আর এখন ওই 9:30 9:45 মতো বাজে, ওরে যাবে, চান করে চলে এসছে। আর ওকে পান্তা দিয়ে দিলাম, পান্তা আর আলু ভাজা দিয়ে দিলাম। আর আমি একটুখানি মুড়ি আর আলু ভাজা খেয়ে নিলাম, কারণ পান্তা যেহেতু নেই সেই জন্য আমি মুড়ি আর আলু ভাজা খেয়ে নিলাম। ওকে বলেছিলাম যে আমি ভাত বসিয়ে দেবো, বললো আমি ভাত খাবো না, সোমবারে কী ভাত করবে, ওই ডাল আলু সেদ্ধ আমি খাবো না, ডাল আলু সেদ্ধ, ওই জন্য খাবে না বলে ও তার বললো আমি পান্তা আর আলু ভাজা খেয়ে যাবো। ওই জন্য পান্তা আলু ভাজা করেছি, আলু ভাজা দিয়ে ও পান্তা খেয়ে নিল আর আমি মুড়িটা খেয়ে নিলাম। তারপর বাবুকে বের করে দিয়ে স্কুলে তারপর আমি চলে এসেছি রান্না করবো বলে। আর আজকে দুটোই তরকারি হবে, দুটো তরকারি না একটা তরকারি, ওই আলু উচ্ছে ভাতে পড়বে। আর এই যে সবজিটা কেটেছি এটা টক হবে, আর এই ডালটা ভিজিয়েছি, এই ডালটা দিয়ে এই সবজির টক করব। আর মেদিনীপুরের মানুষ কিন্তু এই টক খেতে ভীষণ ভালোবাসে, এটা আপনাদেরকে আগেও বলেছিলাম যে। আর এই গরমের সময় আমরা কিন্তু বেশিরভাগ সময় টকটাই খাই।
আর আজকে না আম দিয়ে টক করব। আর ওই যে ডালটা নিলাম, ওটা বেটে নিলাম। আর সবজিগুলো তো কেটে নিয়েছি। এখানে আমি ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়েছি। এখানে আলু, বেগুন, যে যেমন সবজি খেতে ভালোবাসে সে দিতে পারে। ভালোবাসে বলে কাঁচকলা বা উচ্ছে এগুলো তো আর টকে দেওয়া যাবে না। ওই আলু, বেগুন, মূলো, তারপর ফুলকপি, যে যেরকমভাবে দেয়। তো আমি বেশিরভাগ কুমড়ো আর ঢ্যাঁড়স দিয়েই টক করি। অনেক সময় আলু দিয়ে থাকি, তো আলুটা আজকে আর দেবো না, যেহেতু আলুটা ভাতে পড়ছে ওই জন্য আমি আর আলু দেবো না। ডালটাকে বেটে নিয়েছি, বেটে নিয়ে আর ডাল আর এটাকে শিলনোড়ায় বেটেছি। আর আমরা কিন্তু শিলনোড়ায় এখনও মশলা বাটি, আমাদের বাড়িতে শিলনোড়াতেই মশলা বাটা হয়। আর শিলনোড়ায় বাটা মশলার স্বাদ না সত্যি দারুণ হয়। কিন্তু মিক্সি আছে, কিন্তু ওটা আমি অত ব্যবহার করি না, ওই খুব একটা প্রয়োজন না হলে মিক্সি বের করি না, নাহলে সমস্ত মশলাই আমি বেশিরভাগ শিলনোড়ায় বাটি। আর এই ডাল বড়ার টকের রেসিপিটা বলে দিচ্ছি। ডালটা বেটে নিয়ে না ওর মধ্যে একটুখানি লবণ দিয়ে ওটাকে আমি বড়ার মতো ভেজে নিলাম। তারপর ভেজে তুলে নিয়ে ওই কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে লবণ দিয়ে সবজিগুলো ভেজে নেব। ভেজে নিয়ে এই যে সর্ষে বেটে রেখেছিলাম, ওর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সর্ষে বাটার জল করে ওই ভাজা সবজির মধ্যে দিয়ে দেব। তারপর
আমটা দিয়ে দেবো। আমটা অনেক সময় আমি ভাজাতেই দিয়ে দিই সবজি ভাজার সময়, কিন্তু এই আমটা যেহেতু নরম না তার জন্য ঘেঁটে যাবে, ওই জন্য পরে দিলাম। তারপর ঝোলটা ফুটে উঠলে আমি ওর মধ্যে ডাল বড়াগুলো দিয়ে দেবো। তারপরে ঝোলটা একটু কমে এলে তারপর নামিয়ে নেব।
আর রান্না করতে করতে না দেখলেন তো কত বড় একটা গাছ তুলে নিয়ে গেল। এত বড় গাছ কাটা হয়েছিল ওই আমাদের জেঠি শাশুড়ির বাড়িতে, তো ওদের বাড়ি থেকেই গাছটা তুলে নিল। এতজন লোক পড়ে গাছটাকে তুলছে, তাও তুলতে পারছিল না, অনেকটাই প্রবলেম হচ্ছিলো নিয়ে যেতে। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন প্রায় 4:30 মতো বাজে, দোকানে যাব, তার আগে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর ঘরটা ঝাড় দিয়ে তারপর চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড়গুলো তুলে রেখে দিয়ে তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর আমার এক কাকি শাশুড়ি এসেছিলো, ও কয়েকটা জিনিস নেওয়ার ছিল দোকান থেকে নিয়ে এসেছিলাম, ওইটা নিয়ে চলে গেল। তারপর গাছে একটু না জল দিয়ে দিলাম, কারণ গাছগুলো না একদম শুকিয়ে গেছে। আর সজলধারার জলও চলে এসছে, ওটা জলটা ভরে দিয়ে তারপর গাছে জল দিতে এসেছি।
আসলে এত রোদ হয়েছে তো সব গাছের পাতাগুলো নেতিয়ে পড়েছে, সেই জন্য গাছগুলো যাওয়ার আগে, দোকানে যাওয়ার আগে ভাবলাম একটু জল দিয়ে যাই। এই গাছে জল দেওয়া কিন্তু খুব একটা আমি করি না। আমার শ্বশুরমশাই যে কটা গাছ লাগান উনি বেশিরভাগই জল দেন সকালে আর রাত্রে এলে। উনি যেহেতু বাড়িতে নেই তার জন্য আমি একটু গাছগুলোতে, সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিলাম। কয়েকটা লঙ্কার চারা লাগানো হয়েছে, আর কয়েকটা লঙ্কার চারাতে না লঙ্কাও ধরেছে বেশ দেখছি। আর বেশি বড় করবো না ব্লগটা, আজকের ব্লগটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।